হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ অনেক দিন পরে হিজাবের কালেকশন নিয়ে চলে এসেছি, তাও আবার পার্টি হিজাব। আজকে আমি আপনাদের সাথে দুই টাইপের পার্টি হিজাব দেখাবো। প্রত্যেকটা হিজাবের কালার আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি একটা পার্টি হিজাব পরে আছি মেরুন কালারের। তো কালারটা খুবই নাইস, আর সেই সাথে হাতের গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন প্রত্যেকটা হিজাবে। তো সিম্পল কাজের মধ্যেও আছে আর গর্জিয়াসের মধ্যেও আছে। আশা করছি দুই টাইপের হিজাবই আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আর ভিডিওর মধ্যে আমি প্রাইসটা বলে দিব। ফার্স্টে মেরুন কালারটা দিয়ে শুরু করি, যেটা আমি পরেছি দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে সেটিং সিল্ক যেটা বলে, এটা একদম পরে টরে যাবে না, একদম সেটিং হয়ে থাকবে হিজাবটা। আর হিজাবের কোয়ালিটি অনেক বেশি ভালো। আর এগুলো সাইজ হচ্ছে 72 বাই 30। এই যে দেখতে পাচ্ছেন ফুল কভারেজ হবে এগুলো, এই যে ফুল কভারেজ হিজাব হবে। আর কাজগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। আর ফুল ওড়নাতে কিন্তু আপনারা ছিটানো ওয়ার্কও পাবেন। এই দেখেন, এই যে ফুল হিজাবে একদম পুরোটা হিজাবে আপনারা ছিটানো ওয়ার্ক পাবেন। সেই সাথে এই যে এই গর্জিয়াস কাজ করাটা পেয়ে যাবেন। এগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। অন্যান্য পেজে এগুলো 700 টাকা করে সেল করছে বর্তমানে। তো আমরা আরো কমে আপনাদেরকে শুধুমাত্র 650 করে এই হিজাবগুলো দিচ্ছি, পার্টি হিজাবগুলো। এই যে, তো সেই সাথে এগুলো কিন্তু প্রচুর পরিমাণের কালার আছে। এটা হচ্ছে আরেকটা ইয়েলো কালার। এই যে আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি আর কাজটা দেখিয়ে দিচ্ছি, সবগুলোর কাজ সেমই থাকবে। এই যে খুবই সুন্দর। এরপরে আরো একটা খুবই সুন্দর কালার, এই যে খুবই সুন্দর মাশাআল্লাহ, কাজটা দেখতেই পাচ্ছেন। তো যারা কিনা এতদিন পার্টি হিজাবগুলো খুঁজছিলেন তারা তো সবাই অবশ্যই নক করবেন। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে বিউটি অল ইন ওয়ান পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখানে কন্ট্যাক্ট করলে হিজাবগুলো পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা অনেক বেশি সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর কাজগুলো দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে বটল গ্রিন, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করে দিবেন। এই যে এটা হচ্ছে আরো একটা কালার, আমি জাস্ট দ্রুত আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। এই যে এটা হচ্ছে আরো একটা কালার, এই যে এটা হচ্ছে আরো একটা কালার। আপনারা জাস্ট কালারগুলো স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর চাইলে ছবিও দেওয়া যাবে, ছবি ওঠানো আছে। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ব্লু কালার, খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা হিজাব আসলে অনেক বেশি প্রিটি। এই যে এটা হচ্ছে আরো একটা হিজাব, এই যে হালকা একটা লেমন কালার। এগুলো আপনারা শাড়ির সাথে কিংবা বুরকার সাথে পরতে পারবেন বিয়েতে কোনো ওকেশনে। এই যে এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে পড়েছে। এই যে এটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
এই যে এটা হচ্ছে মেবি এটা পেঁয়াজ কালার, এটাকে পেঁয়াজ কালার বলে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে কফি কালার, এই যে এটা হচ্ছে কফি কালারের মধ্যে এই যে কাজটা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে গোল্ডেন কালার, এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার, সেই সাথে এটাও একটা পেঁয়াজ কালারই ধরা যায় এটা। এই যে খুবই সুন্দর কালারটা, সবগুলোই সেম, জাস্ট হচ্ছে ডিজাইন, কাজের ডিজাইনটা জাস্ট একটু 19-20 এরকম, আর না হয় পুরোটাই সেম। এটা হচ্ছে আরো একটা কালার বটল গ্রিনের, এই যে এটা হচ্ছে বটল গ্রিনের আরো একটা কালার, এগুলো পরলে অনেক বেশি ভালো লাগবে। সেই সাথে এটা আরো একটা কালার, এই যে এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এরপরে এসেছে ব্ল্যাক কালার সবার শেষে। এরপরে এখন হচ্ছে নেক্সট আমি আরো একটা হিজাবের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু পার্টি হিজাব, খুবই সফটের মধ্যে পড়েছে এই হিজাবগুলো। এগুলোর ইঞ্চিও হচ্ছে 72 বাই 30। এটা হচ্ছে কলিজা মেরুন, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর। পুরোটার মধ্যে স্টোনের ওয়ার্ক করা, পুরোটা হিজাবে স্টোনের ওয়ার্ক করা, পাশে একটা স্টোনের লেস আছে। এই যে এগুলা খুবই সুন্দর হিজাবগুলো। তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা করে, ফিক্সড প্রাইস, এগুলো কোনো মার্কেটিং হবে না। তো এগুলোও কিন্তু অনেক বেশি দেখতে পাচ্ছেন, এগুলো পরলে এই স্টোনগুলো দেখা যাবে, খুবই সুন্দর। পেজে দেওয়ার পর আসলে এই হিজাবগুলো অনেকগুলো সেল হয়ে গিয়েছে আমার অলরেডি। বিউটি অল ওয়ান পেজে গত পরশুই পোস্ট করেছিলাম, এর মধ্যে কিন্তু অনেকগুলো সোল্ড আউট। এই যে তো এগুলোর কালারগুলো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এই যে স্টোন ওয়ার্ক করার হিজাবগুলো, এটা হচ্ছে ব্লু, নেভি ব্লু যেটা বলে সেটা। এটা হচ্ছে অ্যাশ, এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, এই যে জাস্ট আমি ভাঁজের মধ্যে দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালার, পেঁয়াজ কালার, বাসন্তী কালার, খুবই সুন্দর তাই না কালারটা, বাসন্তী colour, maroon colour, coffee colour, এই যে খুবই সুন্দর এগুলো। আর এটাকে বলে ash colour, paste colour যেটা বলে এটা। এটার 3 পিস ছিল, 2 পিস সেল হয়ে গিয়েছে, একটা পিস আছে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। তো আশা করছি আজকের প্রত্যেকটা কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।